আমাদের যে দেশি ট্যাংরা মাছ পাওয়া যায় তার তুলনায় এই গুলশা ট্যাংরা বা এই চাষের যে ট্যাংরা মাছটা, সেটা কিন্তু স্বাদে এবং গন্ধে সত্যি খুবই অতুলনীয়। আমার কাছে দেশি ট্যাংরাটার গন্ধটা খুব একটা ভালো লাগে না, কেমন যেন একটা ব্যাড স্মেল আসে, সেই স্মেলটা আমি আসলে নিতে পারি না। তবে এই ট্যাংরাটার মানে গুলশা ট্যাংরার ফ্লেভারটাও আমার খুব ভালো লাগে এবং এর স্বাদটাও খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আমি ট্যাংরা মাছটা আলু দিয়ে কীভাবে রান্না করলাম, টমেটো দিয়ে এবং আলু দিয়ে, সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো প্রথমে যে কাজটি করলাম, মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটি হাঁড়িতে বা প্যানে আমি তেল গরম হতে দিলাম, তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসলে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও আমি পেঁয়াজের সঙ্গে সামান্য ভেজে নেব, যে পর্যন্ত একটা সুন্দর স্মেল না আসে। আদা রসুন ভাজার একটা সুন্দর স্মেল বের হয় সে পর্যন্ত আমি এটাকে ভেজে নিলাম। তারপরে সামান্য পানি দিয়ে নিয়ে আমি এখন শুকনো উপকরণগুলো যেমন লবণ, হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম এবং এটা এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। মশলাটাকে অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে তরকারির টেস্ট খুব ভালো হয়। তারপরে আমি টমেটো দিয়ে দিলাম, টমেটোটাকেও আমি একটু ভেজে নিলাম বা কষিয়ে নিলাম। তো কষানোর পরে যখন একদমই তেল উপরে চলে আসবে সে পর্যায়ে আমি আবারও কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা জাল করে নেব বেশ কিছুটা সময় নিয়ে, অর্থাৎ মশলাটাকে খুব ভালোভাবে আবারও আমি একটু কষিয়ে নেব। সেই পর্যায়ে যখন কষানো হয়ে যাবে তখন আমি গুলশা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব এবং এই মাছগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তাই যে কোনো মাছই খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হয়। তারপর মাছটা যখন খুব কষানো হয়ে যাবে তখন আমি এভাবে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, চিকন চিকন করে লম্বা লম্বা করে। যেহেতু মাছগুলো একটু লম্বা সাইজের তাই আমি আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই মাছের সঙ্গে একটু সাইড করে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মাছ এবং আলুও খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মতো আপনাদের কার কার এই মাছটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমিও আপনাদের মানে সাথী হয়ে যাব ইনশাআল্লাহ। তো যাই হোক, মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম এবং আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, মানে ঝোলের জন্য। যে যতটুকু ঝোল রাখবেন আপনারা সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দিবেন। আমি একটু ঝোল পছন্দ করি, মানে ট্যাংরা মাছের সঙ্গে আলু টমেটো দিয়ে একটু ঝোল পছন্দ করি, তাই আমি একটু ঝোল ঝোলই রাখবো। অলরেডি আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এর মাঝখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম আর আমি খুব আলতোভাবে মাছগুলোকে নাড়ছিলাম যাতে মাছগুলো কোনোভাবে ভেঙে না যায়।
এই হচ্ছে আমার রান্নার একদম শেষ পর্যায়ে, আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন। এখনও যারা আমার পেজটি ফলো করেননি তারা প্লিজ ফলো করে রাখবেন এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এই হলো আমার মাছের ফাইনাল লুক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের কার কাছে কেমন লাগে এই মাছটি খেতে সেটাও জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।